গানের পর আবার Thakur ভক্তদের সহিত কথা কইতেছেন। শ্রীযুক্ত কেশব সেনের ভাইপো নন্দলাল উপস্থিত ছিলেন। তিনি ও তার দু একটি ব্রাহ্ম বন্ধু Thakur এর কাছেই বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বিজয়াদি ভক্তদের প্রতি, কারণের বোতল একজন এনেছিল, আমি ছুঁতে গিয়ে আর পারলুম না। বিজয়, আহা! শ্রীরামকৃষ্ণ, সহজানন্দ হলে অমনি নেশা হয়ে যায়, মদ খেতে হয় না। মার চরণামৃত দেখে আমার নেশা হয়ে যায়, ঠিক যেন 5 বোতল মদ খেলে হয়। জ্ঞানী ও ভক্তদের অবস্থা। জ্ঞানী ও ভক্তদের আহারের নিয়ম। এ অবস্থায় সব সময় সব রকম খাওয়া চলে না। নরেন্দ্র, খাওয়া দাওয়া সম্বন্ধে যদিচ্ছা লাভই ভালো। শ্রীরামকৃষ্ণ, অবস্থা বিশেষে ওটি হয়, জ্ঞানীর পক্ষে কিছুতেই দোষ নাই। Geeta র মতে জ্ঞানী আপনি খায় না, কুণ্ডলিনীকে আহুতি দেয়। ভক্তদের পক্ষে ওটি নয়। আমার এখানকার অবস্থা, বামুনের দেওয়া ভোগ না হলে খেতে পারি না। আগে এমন অবস্থা ছিল। দক্ষিণেশ্বরের ওপার থেকে মরা পোড়ার যে গন্ধ আসত, সেই গন্ধ নাক দিয়ে টেনে নিতাম, এত মিষ্ট লাগত। এখন সব্বাইয়ের খেতে পারি না।
পারি না বটে, আবার এক একবার হয়ও। কেশব সেনের ওখানে নববৃন্দাবন থিয়েটারে আমায় নিয়ে গিয়েছিল। লুচি ছক্কা আনলে, তা ধোপা কি নাপিত আনলে জানি না। সকলের হাস্য। বেশ খেলুম। রাখাল বললে, একটু খাও। নরেন্দ্রের প্রতি, আমার এখন হবে, তুমি এতেও আছো আবার ওতেও আছো, তুমি এখন সব খেতে পারবে। ভক্তদের প্রতি, শূকর মাংস খেয়ে যদি ঈশ্বরে টান থাকে সে লোক ধন্য। আর হবিষ্যি করে যদি কামিনী কাঞ্চনে মন থাকে তাহলে সে ধিক। পূর্বকথা, প্রথম উন্মাদে ব্রহ্মজ্ঞান ও জাতিভেদ বুদ্ধি ত্যাগ। কামারপুকুর গমন, ধনী কামারিনী, রামলালের বাপ গোবিন্দ রায়ের নিকট আল্লাহ মন্ত্র। আমার কামার বাড়ির ডাল খেতে ইচ্ছে ছিল। ছেলেবেলা থেকে কামাররা বলতো, বামুনরা কি রাঁধতে জানে? তাই খেলুম, কিন্তু কামারে কামারে গন্ধ। সকলের হাস্য। গোবিন্দ রায়ের কাছে আল্লাহ মন্ত্র নিলাম। কুঠিতে পেঁয়াজ দিয়ে রান্না ভাত হলো, খানিক খেলুম। মণি মল্লিকের বরানগরের বাগানি।
বেনুন রান্না খেলুম, কিন্তু কেমন একটা ঘেন্না হলো। দেশে গেলুম, রামলালের বাপ ভয় পেলে, ভাবলে যার তার বাড়িতে খাবো, ভয় পেলে পাছে তাদের জাতে বার করে দেয়। আমি তাই বেশি দিন থাকতে পারলুম না, চলে এলুম। বেদ পুরাণ তন্ত্রমতে শুদ্ধাচার কিরূপ? বেদ পুরাণে বলেছে শুদ্ধাচার। বেদ পুরাণে যা বলে গেছে করো না, অনাচার হবে। তন্ত্রে আবার তাই ভালো বলেছে। কি অবস্থায় গেছে, মুখ করতুম আকাশ পাতাল জোড়া। আর মা বলতুম, যেন মাকে পাকড়ে আনছি, যেন জাল ফেলে মাছ হড়হড় করে টেনে আনা। গানে আছে,
এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো, খাবো গো দিন দয়াময়ী। এবার কালী তোমায় খাবো, খাবো গো দিন দয়াময়ী। গণ্ড যোগে জন্ম আমার, খাবো গো দিন দয়াময়ী। এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো। গণ্ড যোগে জন্ম নিলে সে হয় যে মাখে কো ছেলে। গণ্ড যোগে জন্ম নিলে সে হয় যে মাখে কো ছেলে। এবার তুমি খাও কি আমি খাই মা, দুটার একটা করে যাব। তুমি খাও কি আমি খাই মা, দুটার একটা করে যাব। এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো।
হাতে কালি মুখে কালি, সর্বাঙ্গে কালি মাখিব। হাতে কালি মুখে কালি, সর্বাঙ্গে কালি মাখিব। যখন আসবে সমন বাঁধবে কোষে, আসবে সমন বাঁধবে কোষে, সেই কালি তার মুখে দিব। গণ্ড যোগে জন্ম আমার, খাবো গো দিন দয়াময়ী। এবার কালি তোমায় খাবো, এবার কালি তোমায় খাবো। যদি বলো কালি খেলে কালের হাতে ঠেকা যাব, যদি বলো কালি খেলে কালের হাতে ঠেকা যাব, আমার ভয় কি তাতে কালি বলে কালের কলা দেখাবো। ভয় কি তাতে কালি বলে কালের কলা দেখাবো। এবার কালি তোমায় খাবো, এবার কালি তোমায় খাবো। ডাকিনি যোগিনী দুটোয় তরকারি বানায় খাবো মা, ডাকিনি যোগিনী দুটোয় তরকারি বানায় খাবো। তোমার মুন্ডমালা কেড়ে নিয়ে অম্বল সম্বরা চড়াবো। তোমার মুন্ডমালা কেড়ে নিয়ে অম্বল সম্বরা চড়াবো। এবার কালি তোমায় খাবো, এবার কালি তোমায় খাবো। কালীর বেটা শ্রীরাম প্রসাদ ভালো মতে তাই জানাবো। কালীর বেটা রাম প্রসাদ ভালো মতে তাই জানাবো। তাতে মন্ত্রের সাধন শরীর পতন যা হবার তাই ঘটাইব। মন্ত্রের সাধন শরীর পতন যা হবার তাই ঘটাইব।
এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো, খাবো গো দিন দয়াময়ী। গণ্ড যোগে জন্ম আমার, খাবো গো দিন দয়াময়ী। এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো, এবার কালী তোমায় খাবো।